হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন এটাই বলবো। আর নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন আমার ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন, নাহলে পরের নোটিফিকেশন কিন্তু যাবে না আপনার কাছে। আর যদি পার্সোনাল রিডিং কারোর প্রয়োজন হয়, কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমার দরকার হলে আমি কল করে কথা বলে নেবো আপনার সাথে। তো আজকে টপিকে যাই। আজকে টপিকটা হচ্ছে তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, সেটা কি করে বুঝবেন? আপনি শুধু মনে করছেন যে আপনিই কান্নাকাটি করছেন, আপনিই কষ্ট পাচ্ছেন, তিনি হয়তো কোনো কষ্ট পাচ্ছেন না, এগুলো হয়তো আপনার মনে হচ্ছে, হ্যাঁ। কিন্তু তিনি যে ম্যানিফেস্ট করছেন, তিনি হয়তো না জেনেই করছেন। কি করে বুঝবেন? চলুন দেখি কি করে বোঝা যায় কেউ ম্যানিফেস্ট করছেন আপনাকে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, কেউ পুরোটা নিজের মনে করে দেখবেন না বা নেবেন না। এটা মনে করবেন যে যতটুকু মিলবে ততটুকুই আপনার, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। হ্যাঁ, তো আমি এখন দেখব তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন কি করে বুঝবেন। নিউ বিগিনিং চাইছেন, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, জাজমেন্ট চাইছেন, ম্যানিফেস্ট করছেন। দেখুন কিভাবে বুঝবেন। আপনাদের এই সম্পর্কটা হয়তো এখনো কিছু বাকি আছে, শেষ হয়ে যায়নি, সেই জন্যই ম্যানিফেস্ট করছেন আপনাকে। যা আপনি মানে তিনি হয়তো বোঝেনই না বা জানেন না ম্যানিফেস্ট করতে হয় কিভাবে, কিন্তু হঠাৎ করে করে না আপনার মধ্যে একটা দেখবেন ভীষণ তার প্রতি একটা টান, আকর্ষণ, এগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। এবার এখানে দেখুন আপনার হয়তো মনে হচ্ছে যে একটু যদি কথা বলতে পারতাম, একটু যদি কল করতে পারতাম, একটু যদি তার সাথে গলার আওয়াজটা শুনতে পেতাম, এগুলো মনে হচ্ছে না। এবার দেখুন আপনার ওনার কি হচ্ছে, আপনার সামনে হঠাৎ করে তার নামটা ধরে কেউ ডাকলো, হ্যাঁ, বা আপনি ধরুন এই যে যেমন কমেন্টে আপনারা লিখছেন, কমেন্ট করছেন, সেখানে হয়তো দেখলেন সেই মানুষটির নাম আপনি দেখতে পাচ্ছেন যে কমেন্ট বক্সে আপনার মানুষটির নাম, এটা কিন্তু হবে, এটাকেই ম্যানিফেস্ট বলে অটোমেটিক। আর তিনি কি করছেন, তিনিও কিন্তু হয়তো তিনি জানেনও না কিভাবে ম্যানিফেস্ট করছেন, সেটা জানতেও পারেন নাও জানতে পারেন। তিনি হয়তো ঠিক করে নিতে চাইছেন সম্পর্কটা, সেই জন্য না তিনি প্রচন্ড একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন এবং এই সম্পর্কটার প্রতি যে আকর্ষণ সেটা কিন্তু তিনি ফিল করছেন এবং সবসময় আপনার কথা ভাবছেন। কারণ সেই ভাবছেন বলেই কিন্তু আপনারও মনে পড়ছে, কারণ তিনি একটা পজিটিভ ভাইবস হয়তো পাঠাচ্ছেন, সেই জন্য আপনিও মনে করছেন যে এই সম্পর্কটার মধ্যে কি আছে, কেন এত মনে পড়ছে, এত রাগ হতো যার উপরে, এখন কেন এরকম মনে হচ্ছে, কথা বললে ভালো হতো বা কিছু। দেখুন অপরচুনিটির যে অভাব আছে তার কিন্তু অপরচুনিটির অভাব নেই। অথচ এই রিলেশনশিপটার মধ্যে যে আপনার যে সময়গুলো কাটিয়েছেন, যে কথাগুলো বলেছেন, সেই জিনিসগুলো না আপনার ভীষণভাবে মনে পড়ছে। আপনি বুঝতে পারছেন না কেন এটা হচ্ছে, বা তার নামটা ধরে আপনার পাশ থেকে কেউ ডাকছে, সেটাও আপনি ভাবছেন যে এটা কি হলো, এই নামে এরকম তো আমি কোনোদিন শুনিনি। হয়তো বাসে ট্রেনে যাচ্ছেন বা রাস্তায় যাচ্ছেন, ঠিক দেখবেন ওই নামটাই, বা আপনার সামনে ওই নামটা ধরে কিছু একটা বললেন, তখন আপনি ভাবলেন, হঠাৎ একটু দেখবেন চমকে যাবেন, স্বাভাবিক এটা। হ্যাঁ, মনের দিক দিয়ে তিনি যে এতটা একা হয়ে গেছেন, এটা তিনি আর চাইছেন না কাউকে। কারণ দেখুন তিনি কিন্তু দেখছেন আপনাকে আজকে একটা কুইন অফ পেন্টাকেলের জায়গা, সেই জন্যই কিন্তু। আর আপনার সাথে যে সময়গুলো কাটিয়েছেন, সেই ভালো সুন্দর মুহূর্তগুলো না ভীষণভাবে তিনি ভাবছেন, আর সেগুলো ভাবছেন বলে অটোমেটিক ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। তিনি বুঝতে পারছেন না হয়তো। আবার অনেকে যারা একটু লেখাপড়া জানেন, ম্যানিফেস্ট বোঝেন কিভাবে ম্যানিফেস্ট করতে হয়, হয়তো সেই হিসেবেও করছেন, আপনি বুঝতে পারছেন না। এবার দেখা যায় যে কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি হয়ে গেলে তারপরে দেখবেন সেই রিলেশনশিপটা যখন আবার আপন হয়ে যায়, কাছের হয়ে যায়, তখন বেশি টানটা বাড়ে। সেই দেখা যাচ্ছে এতদিন হয়তো আপনি তার প্রতি সেরকম ভাবে মানে রাগ হতো তার কথা মনে পড়লে, আমাকে এত কষ্ট দিল, আমাকে আমার জন্য এই করলো, এগুলো কিন্তু আপনি চিন্তা করতেন। কিন্তু এখন কি হচ্ছে, তিনি এত পরিমাণে আপনার কথা ভাবছেন যে আপনিও ভাবতে বাধ্য হয়ে যাচ্ছেন। কেন? আপনার মনে হচ্ছে তার উপর সেই রাগটা যেন চলে যাচ্ছে, মানে আপনার যে রাগটা ছিল তার উপরে, সে রাগটা দেখছেন চলে গেছে, সে রাগটা নেই আগের মতো। এই যে কেন হচ্ছে বলুন তো, এই যে সারাক্ষণ তিনি যে ম্যানিফেস্ট করছেন, সেটা না, সেই জিনিসটা যে পজিটিভ যে ভাইবসটা তিনি দিচ্ছেন সেটা আপনার মধ্যে চলে আসছে, যার জন্য না তার প্রতি রাগও কমে যাচ্ছে। আবার কি হচ্ছে দেখুন, আপনি ধরুন কোনো গায়ে কিছু সেন্ট মেখে গেছেন বা তিনি কোনো সেন্ট মেখে এসছেন, হঠাৎ করে দেখবেন সেই গন্ধটা তিনি পেয়ে যাচ্ছেন, আপনার গায়ের গন্ধটা তিনি পাচ্ছেন। হ্যাঁ, সেটা হয়তো বলতে পারছেন না, উনি কিন্তু মনে করছেন, চিন্তা করছেন আপনার সাথে সুন্দর সময় কাটানোটা মুহূর্ত, বা ধরুন আপনার মধ্যে কিন্তু এখন কি হবে, আস্তে আস্তে দেখবেন যত উনি ম্যানিফেস্ট করবেন তত আপনার মধ্যে কিন্তু মানিয়ে নেওয়ার ক্ষমতা, মেনে নেওয়ার ক্ষমতাটা আবার চলে আসবে। তখন কি হবে, এই মানুষটা যদি ধরুন ফোন করেন বা মেসেজ করেন, দেখবেন আপনার খুব একটা রাগ হবে না, ভালো লাগবে। কিন্তু সেইটা কিন্তু ইউনিভার্স আপনাকে হয়তো রাগ টাগগুলো সমস্ত কমিয়ে নিয়ে তবেই কন্ট্রোল করিয়ে তবেই আপনার কাছে পাঠাবেন। কারণ আপনি যদি রেগে থাকেন তাহলে তার সাথে আবার খারাপ কথা বলবেন, আবার রাগারাগিটা বেড়ে যাবে, সম্পর্কটা এক হতে পারবেন না। সেই জন্য না তিনি যে এখন এত আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছেন, সেই যে একটা ভালোবাসা আপনার প্রতি, সেই যে আপনার প্রতি যে একটা আপনাকে যে খারাপ নজরে দেখেন তা দেখেন না। কারণ দেখুন এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, এখানে কিন্তু কিং অফ পেন্টাকেল এসছে, মানে রাজা রানী দুটোর কার্ডই চলে এসছে। এবার তার যে হার্ট ব্রেকটা হয়েছে বা আপনার যে হার্ট ব্রেকটা করেছিলেন, সেই জায়গাটা না তিনি এতটা ম্যানিফেস্ট করছেন এখন আপনাকে নিয়ে যে আপনার হয়তো মনে হচ্ছে রাগটা গুলো আপনার মধ্যে এখন চলে যাচ্ছে। চলে গিয়ে কি হচ্ছে, আপনি দেখছেন তার নাম শুনছেন, হঠাৎ করে কেউ হয়তো আপনার পাশ থেকে সেই নামটা ধরে ডাকছে কেউ, কেউ সেই নামটা ধরে ডাকছে, বা ধরুন তিনি কি বলেছেন হঠাৎ করে সেই কথাটা মনে পড়ে গেল, বা তার সাথে আপনি কি কি গল্প করেছেন, কি কথা বলেছেন, সেগুলো মনে পড়ে যাচ্ছে। কেন করছে? তিনি ওদিক দিয়ে ম্যানিফেস্ট করছেন, আর সেইগুলো আপনার ভিতরেও সেইগুলো জিনিসগুলো তৈরি হচ্ছে। মানে আপনিও মনে করছেন যে এগুলো কেন হচ্ছে, আমার মধ্যে কেন এরকম আসছে, এত কেন আমি দুর্বল হয়ে যাচ্ছি। এই জিনিসগুলো কিন্তু হয় প্রচন্ড অতিরিক্ত ভালোবাসলে কিন্তু এই জিনিসগুলো ইউনিভার্সই করিয়ে দেন। কেন করিয়ে দেন? কেন এই সম্পর্কটা তাকে হতে পারে ধাক্কা দিয়ে শিক্ষা দিয়েছেন, তার জন্যই এখন তিনি আপনার জন্য জাজমেন্ট চাইছেন। দেখুন জাজমেন্টের কার্ড এসছে, আনকন্ডিশনাল লাভের কার্ড এসছে। তিনি একদম প্রচন্ড ম্যানিফেস্ট করছেন বসে বসে, দেখুন প্রচন্ড ম্যানিফেস্ট করছেন। তিনি 9টা কাপ রেডি করে রেখেছেন, শুধু আপনি হলেই তার হচ্ছে, তিনি মনে করেন যে তার জীবনের উইশ হচ্ছেন আপনি, সেই উইশটা ফুলফিল হবে একটা কাপের জন্য, আপনার জন্য, আপনার জন্য তিনি আটকে আছেন। এই জায়গাগুলো বুঝতে হয়। কিছু জিনিস আছে এমনই এই সম্পর্কগুলো হয়, আপনি হয়তো অনেকটা রেগে গেছিলেন, অনেকটা তাকে ভুলে গেছিলেন, ভুলতে চাইছেন, চেষ্টা করছেন যে না আর দরকার নেই, অনেক কষ্ট পেয়েছি, আঘাত পেয়েছি, আর আমি ওর দিকে যাব না, এরকম ধরনের চিন্তা ভাবনা হয়তো করছেন। কিন্তু তিনি এমন ম্যানিফেস্ট করছেন, এমন ভাবে ম্যানিফেস্ট করছেন, তিনি হয়তো সর্বক্ষণ আপনার কথা মাথায় তার চলছে এবং মনে করছেন আপনার সাথে কি কি গল্প করেছেন, আপনারা কোথায় গেছেন ঘুরতে বেড়াতে, হ্যাঁ সেই জিনিসগুলো কিন্তু তিনি চিন্তা করছেন। এবার চিন্তা করলে কি হবে, আপনি কি ভুলে গেছেন? আপনি তো ভুলে যাননি, কিন্তু আপনি ভুলে যাওয়ার চেষ্টা করেছেন। এবার অটোমেটিক আপনার মধ্যে সেই জিনিসগুলো আসছে। কেন আসছে? আপনার তখন মনে হচ্ছে আমার সামনে ওর নামটা ধরে কেন ডাকলো কেউ, বা ওর নামটা কেন দেখছি, কোনো জায়গায় একটা লেখা পড়ছেন, দেখছেন সেই নামটা, আপনার মানুষটির নাম, তখন ওনারও কিন্তু এটা হচ্ছে। আপনার নাম ধরে হয়তো ওনার সামনেই কেউ ডাকছেন, বা রাস্তায় হয়তো আপনার মতো কাউকে দেখলেই পিছন ঘুরে দেখছেন যে এটা কে। হয় ভাবতে মানুষের মন তো মনে করছেন যে হতেও পারে তো যে আপনি, এগুলো কিন্তু ঘুরে দেখা, পিছন ঘুরে দেখা, এটা কিন্তু হয়। তাই জন্য বলবো যে তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন কি করে বুঝবেন? এটা কিন্তু একটা বোঝার ইঙ্গিত যে তিনি ম্যানিফেস্ট করছেন আপনাকে। যদি আপনার এই জিনিসগুলো হয় আপনার মধ্যে, তাহলে দেখবেন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যিই তো আমার এই জিনিসগুলো হচ্ছে। ধরুন একটা পেপার পড়ছেন বা কারোর সাথে কথা বলছেন, তার হয়তো কোনো রিলেটিভের নাম, আপনার মানুষটির নাম, তিনি ফট করে বললেন এই নামে, জানো তো এই নামটা বলে হয়তো বললো জানো তো আমার এরকম এই ব্যাপার, বা পেপার পড়ছেন, পেপারের মধ্যে সেই এই নামে একটা দেখলেন কোনো একটা কিছু খবর, তখন কিন্তু আপনার বুকটা ধপ করে উঠবে, উঠবেই। যেহেতু আপনি তো একতরফা হলেও আপনি ভালোবেসেছিলেন, আর এখন তিনি ভালোবাসছেন, এখন তিনি ভালোবাসছেন, এখন তিনি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। সবসময় যদি ম্যানিফেস্ট করেন তিনি, এগুলো আপনার মধ্যে হতে থাকবে, আপনি বুঝতে পারবেন না কেন হচ্ছে।
তো ইউনিভার্স কিন্তু এগুলো সাইন দিয়ে দেন যে তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন, কিন্তু কথা বলার সাহস পাচ্ছেন না বা আপনার সাথে যোগাযোগ করার হয়তো সেই জায়গাটা এখনো আসেনি বা সেই জায়গাটা চেষ্টা করছেন। আপনাকে হয়তো ইউনিভার্স নরম করার জন্য যে কঠিন জায়গাটা তৈরি করেছেন, মনটাকে যে শক্ত করে ফেলেছেন, সেটা হয়তো ইউনিভার্স চাইছেন যে আপনাকে এইভাবে আস্তে আস্তে নরম করে, মনটাকে নরম করলে তখন যদি উনি কল করেন তখন দেখবেন বা আপনি ভালোভাবে কথা বলছেন। কারণ এই সম্পর্কটার প্রতি যেহেতু আপনিও প্রচুর পরিমাণে একটা সময় চেয়েছিলেন যে এই সম্পর্কটা দুজনে একসাথে থাকবেন বা বিয়ে করবেন বা একসাথে একটা দুজনের মধ্যে একটা ভীষণ ভালোবাসা থাকবে, সেই জায়গাটা তিনি হার্ট ব্রেক করে দিয়ে চলে গেছিলেন। তো এখন যে ম্যানিফেস্টটা করছেন, এখন কিন্তু আপনার মধ্যে এই জিনিসগুলো আবার কিন্তু নতুন করে শুরু হয়ে যাবে যদি আপনার পার্টনার ম্যানিফেস্ট করেন। তবে এটা সবাই কিন্তু ভেবে নেবেন না যে সবার জন্য কিন্তু একই প্রযোজ্য হবে। হ্যাঁ, একই হবে যদি আপনার মানুষটি করেন, তবে মানুষটি যদি ম্যানিফেস্ট করেন, পজিটিভ ভাইবস পাঠান, তাহলে কিন্তু, আর নইলে আপনি যদি পিছন ঘুরে থাকেন যে না আর দরকার নেই আমার, সেটা তাহলে আপনি কিন্তু শক্ত হয়ে থাকতেই পারবেন যে যতই মনে পড়ুক, যতই যাই হোক, আমি কিন্তু আর চাইছি না, হ্যাঁ আমি যে ঠকা ঠকেছি, যে হারা হেরে গেছি, আর আমি চাই না। সেই জায়গার কিন্তু দুটো দিক আছে। এবার যারা মনে করবেন যে না সত্যিই সে ভুল করেছে, ঠিক আছে ভুল করেছেন, এখন তো তিনি এরকম করছেন, আমাকে কথা বলার জন্য চেষ্টা করছেন বা কথা বলছেন, আস্তে আস্তে আবার ভুলে যাবেন বা আস্তে আস্তে আবার নরম হয়ে যাবেন, মনটা আপনার নরম হয়ে যাবে। কারণ আপনি তো নরম মনের মানুষ না, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে একটা এখন হয়তো একটা ছিল এই যে একটা পাওয়ার পজিশন, এই যে মানুষগুলো দুটো মানুষের মধ্যে, এগুলো কিন্তু এক দুদিনে এই জায়গাটা আসা যায় না। হ্যাঁ, তিনিও কিন্তু একটা পাওয়ার পজিশনে রয়েছেন, আপনিও রয়েছেন, রাজা এবং রানী। দুটো কার্ড এসে দেখিয়ে দিল যে আপনাদের কতটা সোলমেট একটা সম্পর্ক, মানে দুজনেই দেখুন রাজার জায়গা রানীর জায়গা, কিন্তু তিনি ভীষণ একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন, সব সময় কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছেন। কিন্তু সেটা আপনারা যদি কেউ বুঝতে পারেন যে এরকম ঘটনা ঘটছে, যে তার নাম ধরে কেউ ডাকছে বা তার মতো তার গায়ের গন্ধটা আপনি পাচ্ছেন বা তার যে সেন্টটা মেখে আপনার কাছে এসেছিলেন সেই সেন্টের গন্ধটা আপনি পাচ্ছেন বা তিনিও পাচ্ছেন, তাহলে বুঝতে হবে যে দুজনেই মনে করছেন, দুজনেই কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে। তো ইউনিভার্সের কাছে প্রে করছেন তিনি যে আপনার কাছে ফেরার জন্য। তো ইউনিভার্স চেষ্টা করছেন যে আর একটু দেরি করে আপনাদের মনের মধ্যে এই জায়গাটা তৈরি করে বা নরম করে, যে জায়গাটা আপনি ভীষণ কঠিন হয়ে গেছেন, তার উপরে রেগে গেছেন, কারণ রাগটা হওয়া তো স্বাভাবিক না, এতটা ভালোবাসার ইয়ে দেখিয়ে তারপরে যদি কেউ সরে যান তাহলে কি হবে, রাগ তো হবেই। দেখুন ম্যাজিশিয়ানের কার্ড চলে এসেছে বন্ধুরা, আর তিনি কিন্তু ম্যাজিক একটা কিছু করবেন, আমার কথা যা তাই দেখুন কার্ডও এসছে এবং তিনি কিন্তু একটা ম্যাজিক কিছু করতে চলেছেন, কারণ এনার সব রকম ক্ষমতা তার মধ্যে রয়েছে বা আপনার মধ্যেও রয়েছে। আপনিও হয়তো কিছু একটা ম্যাজিক করতে পারেন। হয়তো তিনি চাইছেন যে আপনি এগিয়ে যান, আপনি যদি এগিয়ে যান তাহলে তার কারণ তিনি খারাপ ব্যবহার করেছেন, তার জন্য কিন্তু তিনি ভয়ও পাচ্ছেন আপনার কাছে ফিরতে। বা যদি আপনাদের মধ্যে কথা কাটাকাটি হয়ে থাকে, ঝগড়া হয়ে থাকে, আপনাদের মধ্যে যদি বিশাল কিছু হয়ে থাকে, তাহলে তো তিনি ভয় পাবেনই আসতে, যে আপনার সাথে এরকম এত দুর্ব্যবহার করেছেন। আর যদি সেরকম কিছু না হয়ে থাকে তাহলে না আসার কি আছে, বা কথা না বলার কি আছে। হ্যাঁ, এই জায়গাটা দেখা যাচ্ছে দুজনেই কিন্তু একটা, বা তিনি ম্যাজিশিয়ানের জায়গায় রয়েছেন, তিনি কিন্তু চাইলেই সম্পর্কটাকে সুন্দর করতে পারেন, কিন্তু একটা লজ্জা, ভয়, যাই হোক হচ্ছে আপনার সাথে কার কেমন সম্পর্ক হয়েছিল, রাগারাগি হয়েছিল না ঝগড়াঝাটি হয়েছে না মারপিট হয়েছে, সে তো আমি জানি না। এখন যাদের মধ্যে যেরকম হয়েছে সেটা তার মধ্যে দেখুন ভীষণ কথা গোপন করা একটা অভ্যাস আছে আপনার মানুষটি, কিন্তু এখন ম্যানিফেস্ট করছেন আপনাকে। তো কথা গোপন করুন, যাই করুন, তিনি কিন্তু আপনাকেই চাইছেন এবং আপনার প্রতি কিন্তু একটা ভালোবাসা ভীষণভাবে রয়েছে এবং তিনি আপনাকে মনে করছেন যে তার জীবনে আপনি একটা উইশ ফুলফিলমেন্ট, মানে আপনাকে পেলে তার একটা গোল অ্যাচিভ হবে এবং তার একটা উইশ ফুলফিলমেন্ট হবে। তার জীবনের যে চাওয়া, যে পাওয়া, যে ভালোবাসার, দেখুন আমরা প্রতিটা মানুষ কিন্তু একটা ভালোবাসার কাঙাল বলতে পারেন, প্রত্যেকটা মানুষ কিন্তু, কিন্তু হ্যাঁ সবার থেকে কি চায়, সবার থেকে কিন্তু সবাই চায় না। একটাই মানুষ থাকে পৃথিবীতে হয়তো, সেই মানুষটার ভালোবাসাটাই পেতে চান। সেই মানুষটার ভালোবাসা যখন না পাওয়া যায় তখন দেখবেন আর কারোর প্রতি সেই টান আসে না, সেই ভালোবাসার কারোর প্রতি আসে না। সেটা আপনারা হয়তো নিশ্চয়ই বুঝে গেছেন বা বুঝতে পারছেন যে সেই ভালোবাসা কি আর কাউকে দিতে পারবেন? পারবেন না। দ্বিতীয় ব্যক্তি যদি কেউ আসেও তাকে কি পারবেন সেই ভালোবাসাটা দিতে? কখনোই পারবেন না। কারণ এই মনটা এমন একটা জায়গা, জানি না অনেকের হয়তো অনেকের প্রতি ভালোবাসা চলে আসে, আবার কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু সেটা আসে না। সেটা কিন্তু তিনি মনে করেন যে না, ভালোবেসেছি, ভালোবেসেই যাব, সারা জীবন ওই আমার মনের মধ্যে থাকবে, দ্বিতীয় কাউকে আমি আর এই জায়গাটা দিতে পারবো না। হয়তো দেখুন ফিজিক্যাল সম্পর্ক যার যেরকম রুচিবোধ সে সেরকম করবে, সে হয়তো তার ফিজিক্যালের জন্য হয়তো অন্য জায়গায় যেতে পারে, কিন্তু মনের জায়গায় কিন্তু কাউকে বসাতে পারবেন না। এটা কিন্তু একটা বিশাল একটা কি বলবো, একটা পাওয়ারফুল ভালোবাসার একটা জায়গা, যেটা টুইন ফ্লেম সম্পর্কের মধ্যে বেশিরভাগ দেখা যায়। এই সম্পর্কটার মধ্যে কিন্তু কোনো দিন আর তার সাথে যদি দেখা হয়ে যায়, তার সাথে যদি কন্ট্যাক্ট হয়ে যায়, আর তারপরে কিন্তু অন্য কাউকে তার মনে আর জায়গা দিতে পারবেন না আপনি। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। বোঝাতে পেরেছি আশা করি আপনাদের এই রিলেশনটার ব্যাপারে। আপনার মানুষটি ম্যানিফেস্ট করছেন এবং সেই জন্যই আপনিও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছেন। আপনি যে কঠিন জায়গাটা ধরে রেখেছিলেন সেটা আর পাচ্ছেন না এবং তার নাম শুনছেন, তার গায়ের গন্ধ পাচ্ছেন, অনেক কিছুই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। তিনি কারণ হচ্ছে একটাই, তিনি কিন্তু ম্যানিফেস্ট করছেন এটাই কিন্তু বোঝার উপায়। আর ইউনিভার্সও কিন্তু চান যে আপনার সাথে আপনার মনটাকে নরম করার জন্য। আপনার মনটা যখনই নরম হবে তখন যদি তিনি কল করেন তখন কিন্তু আপনি আর রেগে যাবেন না, আপনি কিন্তু আর তখন বাজে কথা তাকে চারটে শোনাতে পারবেন না। সেই জন্য ইউনিভার্সও চাইছেন যে আর কিছুদিন যাক। তো বন্ধুরা, জানি না আপনাদের মধ্যে কেমন কতটা ঝগড়াঝাটি অশান্তি হয়েছে। যাই হোক, তিনি ভীষণ পরিমাণে ম্যানিফেস্ট করছেন, কি কি ভাবছেন সবই বললাম। আজকের মতো এখানেই রাখবো। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।